নমস্কার, Eater's Infusion-এর আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের সবজি দিয়ে দারুণ সুস্বাদু একটি ওয়ান পট মিলের রেসিপি। শীতের সবজি দিয়ে ওয়ান পট মিল বানানোর জন্য আমি প্রথমেই কিছু সবজি নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি ফুলকপি। ফুলকপিটা এই রান্নার ক্ষেত্রে কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। এইরকম ভাবে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, তবে একেবারে খুব ছোট নয়। যেরকম ভাবে আমরা ফুলকপি আলুর রসা করি তার থেকে আর একটু ছোট করে কেটেছি। তার সাথে থাকছে কিছুটা বিনস। বিনসটাকে আমি এইরকম সাইজ করে কেটেছি। গাজর কেটেছি কিছুটা, গাজরটাকে লম্বা লম্বা করে তারপরে চার টুকরো করে নিয়েছি। থাকছে টমেটো, আমি মাঝারি সাইজের একটা টমেটোকে বেশ বড় করে চার টুকরো করেছি। আর থাকছে ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকেও যেভাবে চিলি চিকেনে আমরা ব্যবহার করি ঠিক সেরকম ভাবে কেটেছি, তবে সাইজটা তার থেকে একটু ছোট রেখেছি। এই সবজিগুলোর সাথে ব্যবহার করছি মটরশুঁটি। এটা ফ্রেশ মটরশুঁটি। আপনারা যদি ফ্রেশ মটরশুঁটি না পান কোনো কারণে, তাহলে ফ্রোজেন মটরশুঁটিও ব্যবহার করতে পারেন। এর সাথে থাকছে আলু। আলুগুলোকে আমি এইরকম ভাবে কেটে নিয়েছি। কেটে আমি এটাকে জলে ভিজিয়ে রেখেছি যাতে কালচে দাগ ধরে না যায়। এই সবজিগুলোর সাথেই চালটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আজকে এখানে সাতশো গ্রাম পরিমাণে বাসমতি চাল ব্যবহার করছি। চালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। যতক্ষণ না চাল ধোয়া জলের মধ্যে যে ঘোলাটে ভাবটা থাকে সেই ভাবটা কেটে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই চালটা ধুয়ে নিতে হবে। পোলাও বা এরকম ওয়ান পট মিলের ক্ষেত্রে আমি বারবারই বলি, চালটাকে খুব পরিষ্কার করে ধোয়া দরকার, অর্থাৎ চালের স্টার্চটাকে একদম বের করে নেওয়া দরকার। নিয়ে আমি চালটাকে ভিজিয়ে রেখেছি, মোটামুটি আধ ঘন্টা হয়ে গেল। এরকম আধ ঘন্টা যদি চাল ভিজিয়ে রাখেন তাহলে বাসমতি চাল কিন্তু খুব লম্বা হয়, রান্নার পরে চালটাকে বেশ লম্বা লাগে। যদি আধ ঘন্টা সময় আপনাদের হাতে না থাকে, পনেরো মিনিট অন্তত ভিজিয়ে রাখতেই হবে, তার কম ভেজালে কিন্তু হবে না। আমাদের সমস্ত প্রিপারেশন নেওয়া হয়ে গেছে, এবার আসুন রান্নাটা শুরু করি। রান্না করে নেওয়ার জন্য একটা কড়াই গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এই রান্নাটা অবশ্যই সাদা তেলেই করবেন। তেলটাকে একটু গরম হতে দেব। তেল বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি চার পাঁচটা তেজপাতা, তিনটে ফাটিয়ে নেওয়া ছোট এলাচ দিলাম, সাত আটটা লবঙ্গ দিলাম, দশ বারোটা গোটা গোলমরিচ দিলাম, এক ইঞ্চি মতো দিয়ে দিলাম দারুচিনি, কিছুটা সাজিরে দিলাম। আপনাদের কাছে যদি সাজিরে না থাকে তাহলে এমনি জিরে দিয়ে দিতে পারেন, আবার শুধু গোটা গরম মশলাও ফোড়ন দিতে পারেন। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখবেন, নাহলে কিন্তু ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোনোর আগেই ফোড়নটা পুড়ে কালো হয়ে যাবে, সেটা একেবারেই ভালো হবে না। ফোড়ন থেকে বেশ সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
আপনারা চাইলে এই রান্নাটি কিন্তু পেঁয়াজ কুচি ব্যবহার না করেও করতে পারেন, তবে আমি সামান্য একটু পেঁয়াজ কুচি ব্যবহার করছি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি ছাড়া এক্স্যাক্টলি এই রান্নাটাই আপনারা করে নিতে পারেন। পেঁয়াজ কুচি ছাড়া বাকি যেভাবে আমি করব শুধু সেটা করলেই হবে, তাতেও কিন্তু রান্নাটা মোটেই খারাপ হবে না, খুবই ভালো হবে। পেঁয়াজটাকে সামান্য একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে গোল্ডেন ব্রাউন করার কোনোই দরকার নেই। পেঁয়াজটা যখনই ট্রান্সলুসেন্ট হয়ে আসবে তখনই আমি পরবর্তী উপকরণগুলো দিতে থাকবো। মোটামুটি মিনিট দুয়েক সময় ধরে আমি নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। পেঁয়াজটা দেখুন রং বদলায়নি, কিন্তু নরম হয়ে এসেছে, একটা ট্রান্সলুসেন্ট ভাব এসে গেছে। আর এর থেকে বেশি ভাজার দরকার নেই। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। যেহেতু আলুটা সেদ্ধ হতে সব থেকে বেশি সময় লাগবে, তাই আলুটা আমি সবার আগে দিচ্ছি। সবজির পরিমাণগুলো আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন, এ ব্যাপারে আলাদা করে কিছু বলার নেই। তবে চালের সাথে অবশ্যই একটু সামঞ্জস্য থাকা দরকার। আমি সাতশো গ্রাম চাল এখানে ব্যবহার করছি, সেই অনুযায়ী সবজিটা নিয়ে নিয়েছি। সামান্য নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এবার আলুটাকে একটু ভেজে নিতে হবে পেঁয়াজের সাথে। গ্যাসের ফ্লেমটাকে লোয়ের দিকে রেখে আমি আলুটাকে একটু সময় নিয়ে ভাজবো। মোটামুটি দু তিন মিনিট সময় ধরে আলুটাকে আমি ভেজে নিয়েছি। আলু কিন্তু এখনো সেদ্ধ হতে শুরু করেনি। এক টেবিল চামচ পরিমাণে এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া আদা। আপনারা আদা বাটা থাকলে আদা বাটাই দেবেন। আদাটাকে মিনিট খানেক সময় ধরে একটু আলুর সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। মিনিট খানেক সময় ধরে আদাটাকে আমি নাড়াচাড়া করে নিয়েছি। আদার কাঁচা গন্ধ আর একেবারেই নেই। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টিস্পুন পরিমাণে জিরে গুঁড়ো, দেড় টিস্পুন দিচ্ছি ধনে গুঁড়ো। জিরের থেকে ধনেটা সামান্য একটু বেশি রাখলাম। এবার জিরে আর ধনেটাকেও একটু কষিয়ে নিতে হবে। আপনারা এখানে চাইলে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন এই সময়, তবে আমরা যেহেতু ঝালটা কম খাই তাই আমি আর ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি না। জিরে ধনে দেওয়ার পর আরো এক মিনিট আমি নাড়াচাড়া করে নিয়েছি। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া যায়। তবে মশলাটা কষিয়ে নেওয়ার সাথে সাথে আমি এখানে সবজিগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি বিনস, গাজর, ফুলকপি দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম এখানে এখন, আর দিয়ে দিলাম মটরশুঁটি। মশলার সাথে একসাথে সবজিটাকে ভালো করে কষিয়ে নেব। আলু ভাজার সময় আমি কিছুটা নুন দিয়েছিলাম, এখন আমি আরো একটু নুন দিয়ে দিলাম। চাইলে এই রান্নাটা হলুদ ব্যবহার করেও করতে পারেন, তবে আমি এটাকে হলুদ ব্যবহার না করেই করব। রান্নাটা ভীষণই সহজ পদ্ধতিতে কম সময়ের মধ্যে করে নেওয়া যায়। হাতে যখন খুব বেশি সময় থাকে না, অথচ একটু ভালো মন্দ কিছু খেতে ইচ্ছে করে, তখন এইভাবে ওয়ান পট মিল অবশ্যই বানিয়ে নিতে পারেন। বেশ পোলাও পোলাও লাগবে খেতে, অথচ যেহেতু প্রচুর পরিমাণে সবজি এর মধ্যে থাকে, সাইড ডিশ হিসাবে কিন্তু কিছুই লাগে না। বাচ্চারা অনেক ক্ষেত্রেই সবজি একেবারেই খেতে চায় না, তাই এইভাবে যদি পোলাও মতো বানিয়ে দিয়ে তাদেরকে সবজি খাওয়ান তাহলে কিন্তু সবজিটা সুস্বাদু করে খাওয়ানো যায়। নিরামিষের দিনে এই পেঁয়াজটাকে স্কিপ করে দিয়ে অবশ্যই এভাবে ওয়ান পট মিল বানাতে পারেন। পেঁয়াজটা স্কিপ করলেও কিন্তু এই রান্নাটা খেতে মোটেও খারাপ লাগবে না। মোটামুটি তিন চার মিনিট সময় ধরে আমি সবজিটাকে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিয়েছি। সবজি থেকে কাঁচা গন্ধটা কিন্তু এবার একেবারেই চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল ছিটা দেওয়ার মতো জল। এর থেকে বেশি জল এখানে এখন আর দেওয়ার দরকার হবে না। এবার আমি এই সবজিগুলোকে ঢাকনা চাপা দিয়ে রান্না হতে দেবো মোটামুটি পাঁচ সাত মিনিট। মোটামুটি চার পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এতক্ষণ আমি সবজিগুলোকে রান্না করে নিয়েছি। সবজি আশা করি দেখেই বুঝতে পারছেন সেদ্ধ কিন্তু হতে শুরু করে দিয়েছে। মোটামুটি সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে সবজিটা। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিলাম। ক্যাপসিকামটা আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা এই পর্যায়ে দিলে কি হয়, একটু পাওয়া যায়। আর ক্যাপসিকাম যেহেতু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, একেবারে শুরুতেই যদি অন্যান্য সবজির সাথে ক্যাপসিকাম দিয়ে দিই তাহলে কিন্তু ক্যাপসিকাম গুলো একেবারেই মজে যাবে আর পাওয়াই যাবে না তেমন করে। ক্যাপসিকামটা দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করে নেব। এই যে ভেজিটেবল ওয়ান পট মিল, এটার মধ্যে আপনারা অবশ্যই ফুলকপি আর এই ক্যাপসিকামটা ব্যবহার করবেন। বাদবাকি আমি যত রকমের সবজি দিয়েছি আপনারা চাইলে অবশ্যই ব্যবহার করতে পারেন। আবার একটা দুটো সবজি যদি হাতের কাছে না থাকে তাহলে বাদ দিতেও পারেন, তবে ফুলকপি আর ক্যাপসিকামটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এটা কিন্তু রান্নার স্বাদ এবং গন্ধ অতুলনীয় করে তোলে। ক্যাপসিকামটা দিয়ে মোটামুটি মিনিট খানেক সময় ধরে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চাল। যে চালটা আমি ভালোভাবে ধুয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে দিচ্ছি। চালটা যেহেতু প্রায় আধ ঘন্টারও বেশি সময় ধরে আমি ভিজিয়ে রেখেছিলাম, চাল সেদ্ধ হতে কিন্তু আর বেশি সময় লাগবে না। তাই সবজিটা যদি চালের সাথে একেবারে সেদ্ধ করার চেষ্টা করা হয় তাহলে চাল বেশি সেদ্ধ হয়ে যাবে, অথচ সবজি সেদ্ধ হবে না। তাই সবজিটাকে আমি আগে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট অন্তত কুক করে নিয়েছি। চালটা আমি জলে ভিজিয়ে রাখলেও দেওয়ার সময় কিন্তু জলটা ঝেড়ে ঝেড়ে দিলাম। এবারের মধ্যে দিয়ে দেবো আরেকটু নুন। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এবার সবজির সাথে চালটাকে ভালোভাবে একটু ভেজে নেব। মোটামুটি দু মিনিট সময় ধরে আমি চালটাকে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন কড়াইয়ের তলার দিকে যে জলভাবটা ছিল সেটাকে আমি কাটিয়ে নিয়েছি। এই পর্যন্ত চালটাকে ভেজে নেওয়াই কিন্তু এক্ষেত্রে যথেষ্ট।
এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আমি এই কাপটা মেপে চাল নিয়েছিলাম, এই কাপে ঠিক একশো গ্রাম পরিমাণে চাল ধরে। আমি সাত কাপ চাল নিয়েছিলাম, হিসেব মতো এখানে আমার এই কাপ মেপেই চোদ্দ কাপ গরম জল ব্যবহার করার কথা। আপনারা যে বাটি বা কাপ মেপে চাল নেবেন সেই বাটি বা কাপ মেপেই কিন্তু জলটা অবশ্যই ব্যবহার করতে হবে। তবে এখানে আমি প্রথমেই চোদ্দ কাপ জল ব্যবহার করব না, কারণ চালের কোয়ালিটির উপর নির্ভর করে। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এই ডবল জল কিন্তু সবসময় লাগে না, আর চালটা যেহেতু অনেকক্ষণ ভেজানো ছিল সেই জন্য জল ততটা নাও লাগতে পারে। এখন আমি প্রথমে বারো কাপ জল এর মধ্যে ব্যবহার করব। মিনিট পাঁচেক সময় দিলেই বোঝা যাবে যে কতটা জল এখানে লাগছে। বারো কাপ জল আমি দিয়ে দিয়েছি। চার স্পুন চিনি আমি দিয়ে দিচ্ছি, যেহেতু একটু পোলাও পোলাও তাই জন্য মিষ্টি হলে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু শাহি গরম মশলার গুঁড়ো। এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে দেবো। এই সময়ই আমি চিনি আর শাহি গরম মশলার গুঁড়োটা দিয়ে দিই, কারণ জল থাকে যেহেতু, তাই মিশিয়ে নিতে সুবিধে হয়। আমার চ্যানেলে আরেকটি ওয়ান পট মিলের রেসিপি অলরেডি আপলোড করা আছে। আমি এই রেসিপির ডেসক্রিপশন বক্সে সেই রেসিপির লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চাইলে সেটাও অবশ্যই একবার দেখে নিতে পারেন। এছাড়াও বিভিন্ন ধরনের পোলাওয়ের রেসিপি আমি আমার চ্যানেলে আপনাদেরকে দেখিয়েছি, সেই রেসিপিগুলোও আপনারা অবশ্যই দেখতে পারেন। আপাতত সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। ঢাকনা চাপা দিয়ে ফ্লেমটাকে একেবারে লোতে রেখে এখন আমি মিনিট পাঁচেক আগে রান্না হতে দেবো। মোটামুটি দশ মিনিট পর এসে আমি ঢাকনাটা তুলছি। দেখুন আমাদের ওয়ান পট মিল আশা করি দেখেই বুঝতে পারছেন একদম তৈরি। এর মাঝখানে পাঁচ মিনিট পরে, অর্থাৎ ঢাকনা চাপা দেওয়ার পাঁচ মিনিট পরে আমি এসে একবার ঢাকনা তুলেছিলাম এবং তখন কিন্তু আমার আর এক্সট্রা কোনো জল লাগে। আমার বারো কাপ জলেই রান্না হয়ে গেছে একদম, বাকি দু কাপ জল আমাকে আর ব্যবহার করতে হয়নি। এটা চালের কোয়ালিটির উপর নির্ভর করে। আপনাদের যদি মনে হয় জল লাগবে তাহলে পাঁচ মিনিট পর ঢাকনা তুলে একবার দেখে নেবেন, দেখলেই বুঝতে পারবেন জলের পরিমাণ আর চালের শক্ত ভাব দেখে যে জল আর লাগবে কি লাগবে না। আমাদের ওয়ান পট মিল কিন্তু এবার একদম রেডি। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুন পরিমাণে কেওড়া জল। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক স্পুন পরিমাণে ঘি। এই ঘিটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, এতে রান্নার স্বাদ এবং গন্ধ অনেক গুণে বেড়ে যায়। তিনটে চেরা কাঁচা লঙ্কা উপর দিয়ে দিয়ে দিলাম, এতে গন্ধটা খুব ভালো হবে। ঢাকনা চাপা দিয়ে মিনিট পাঁচেক স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপরে এটাকে সার্ভ করে নেব। মোটামুটি পাঁচ সাত মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি veg one pot meal serve করে দিয়েছি। আশা করি খুব সহজ পদ্ধতির চটজলদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এই শীতে অবশ্যই একবার এইভাবে ওয়ান পট মিল বানিয়ে নিন। বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকেই খুব আনন্দ করে খাবে। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু ঝটপট ভেজ ওয়ান পট মিল।